নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।
মাত্র এক বছরে ভেঙে পড়ল নতুন রাস্তা। burwan থানার করালিতলা সেতু সংলগ্ন আফ্রিকা হিমঘর মোড়ে ঝুঁকিপূর্ণ যাতায়াতে ক্ষুব্ধ এলাকাবাসী। খানাখন্দে ভর্তি এই জায়গাটিতে প্রতিদিন ধুলো ও দুর্ঘটনায় নাজেহাল হচ্ছে স্থানীয়রা। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের অন্যতম প্রধান ভরসাস্থল হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক। স্থানীয় সূত্রে খবর, আফ্রিকা হিমঘর মোড়ের বড় টার্নিংটি পেরিয়ে রয়েছে করালিতলা সেতু। প্রায় এক বছর আগে নতুনভাবে নির্মাণ করা হয়েছিল এই সেতু সংলগ্ন রাস্তা, কিন্তু অভিযোগ সেতুর ঠিকাদারের গাফিলতিতে এই টার্নিংয়ের প্রায় পঞ্চাশ থেকে একশো মিটার অংশ সঠিকভাবে নির্মাণ হয়নি, যার কারণে নিত্যদিন দুর্ঘটনার পাশাপাশি সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে।
যে আমাদের যে বাদশাহী সড়ক বহুদিন ধরেই খালাখন্দর মধ্যে ভর্তি হয়ে আছে। এই রাস্তার উপরে একটা ব্রিজ নতুন নির্মাণ হয়েছে, সেই ব্রিজের জল এসে এই মোড়ে সম্পূর্ণভাবে জমায়েত হয়। এখানে জল নিকাশের কোনো ব্যবস্থা হয় না, তার ফলে ওভারলোড হেভিওয়েট গাড়িগুলো যাতায়াত করে, তার ফলে এই জায়গাটা খাল খন্দর মতো হয়ে যায় এবং জল শুকিয়ে গেলে প্রচণ্ড ধুলো হয়। এখানে সাধারণ যাত্রীদের খুব অসুবিধা হয় এবং প্রচণ্ডভাবে অ্যাক্সিডেন্ট হয় এবং দেখতেই পাচ্ছেন যে রাস্তার মধ্যে পাথর পাথর উঠে আছে, প্রচণ্ড গাড়ি অ্যাক্সিডেন্ট, তার মধ্যে আমরা অনেক লোকের ক্ষয়ক্ষতি পর্যন্ত হয়ে থাকে। আমাদের দোকানদারদের প্রচণ্ড সমস্যা হয়, এই ধুলোর জন্য কোনো মানুষ আসতে চায় না, আমাদের এখানে কোনো মানুষ সাধারণভাবে দাঁড়াতে চায় না।
এই ব্রিজের আন্ডারে?
এটা ব্রিজের আন্ডারে পড়ে, তাদের গাফিলতি, যাতে আমাদের এইখানে একটা জল নিকাশের ব্যবস্থা হয় ও এই জায়গাটা যেন ঢালাইভাবে মেরামত করে যেন ভালো হয়, তাহলে আমাদের সকল সকলের কাছে কৃতজ্ঞতা থাকবে।
আচ্ছা।
খুব খারাপ হয়ে গেছে এই কোনটা। হুম, আফ্রিকার মোড়, এই জায়গাটা দুই দিকে রাস্তাটা ভালো, সামনে ব্রিজ, এদিকেও রাস্তা ভালো, দিয়ে এখানটাতে জল জমে গেছে, কোনো রকমে কন্ট্রাক্টর সাইচ্ছি না, শুধু ডাস্ট ফেল দিচ্ছি আর ধুলোতে ব্যবসা করা যাচ্ছে না আমাদের।
আচ্ছা আচ্ছা।
হুম, আমাদের খাবারের দোকান এইখানে লাগের টোটো উল্টে গেছে, জল হলে টোটো উল্টে যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একশো সাত সাথে পাল্টে গিয়ে গেছিলো, টোটো উল্টে গেছি, মোটর সাইকেল দিন রাত অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তায় ই পাস পাস করা যায় না, বড় সড়ো তো অ্যাক্সিডেন্ট হতেই পারে।
অ্যাক্স অ্যাক্সিডেন্টও তো হচ্ছে। আচ্ছা।
তাই আমাদের মোড় চৌরাস্তা, আর ধুলোতে কোনো লোকজন দাঁড়াইছি না, আসছি না।
হুম।
ব্রিজের রাস্তা, ব্রিজ কন্ট্রাক্টারই
আচ্ছা।
এটা ভালোভাবে করেনি, ভালোভাবে করলে তাহলে সব রাস্তা ভালো আছে, এই মোড়টা কেন এরকম খাল হয়ে গেল? হ্যাঁ, শুধু ডাস্ট দিচ্ছি আর ধুলোতে আমাদের ব্যবসা করা যাচ্ছে না, দোকান খোলা গেছি না।
কী নাম, কী চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা ভালো করে দে, জলটা যেন না জমে, আর আমরা কিছু চাই।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।